আর হানন আর ভাই মান সম্মান যোগ্য, আর হানন আর ভাই সমাজের মানুষের হাতে বেজ্জিত হাই আর নচাই হানন যে ভাই হাসে সুড়া হালত তোলাতে জিয়ান চাই ইয়াম পাই। আর ভাই সবসময় আর মনের আশা স্বপ্ন পূরণ করে বলে চেষ্টা করি, ইয়ানো আর মনের আশা পূরণ করছে, তবে হার নিজের দোষে।
বর্দা ওই যে এই সমস্ত সিঙ্গারা দি এখন তো মোটামুটি সেল বাড়ছে, দেখা বাড়াই বানাইলে বেশি ভালো চলছে।
বাইরে দেন, বাইরে দেন, বাইরে দেন, এখানে না, বাইরে দেন, যা যান যান, না বাইরে দেন, বাইরে দেন না, এ যাও। এই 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 এই
এই এই কি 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 রে কি সিঙ্গারা চাচাই তুই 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 নচাবে নি এখন?
ফালাই দি সিঙ্গের গুলোই।
আচ্ছা দোয়ান চা। এই কি রে ফল সল চাচাই দোকানত কি না কি লইছে।
মামু তুমি খেতে রাখছো? মামা খাও। মুদা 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 খাও।
এই ফলি, এই তোর ফুতুলে হানা হাই না,
বাবা
তুই কি বাতাত কিছু হাবি?
বাবা
ফলে না এবার তো পুরো তাসিরে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, বা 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 এই এই মারে মা ফলন না ফলন।
জামা কালা আছে না?
ওমা, ইদ্রিসে কল দি নাকি? হ্যালো,
হ্যালো, কেন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তো কেন আছো?
হলে বালা, কোনোরকম বালা আছি দেরি। তোমার লোক কেন করে দেখা করতে মনে হয়।
ও মা, তোমার আবার হওয়ার সময় দেখা ন করে দে। আচ্ছা যা বাদ দাও, মাত্র ঘুমত তুই উঠি মাথা মাছড়ে দে, এক সময় তুমি কল দিও দাঁড়া। তো তুই নাস্তা বানাইও না?
আসলে বেনে তুমি যদি কিছু বালা না লার গত রাতিয়ে তোমার স্বপ্ন দেখি তো, স্বপ্ন দেখি দে হইতে ফরান নান উরু উরু হইতে কি। হুম, গত হালিয়া রাতিয়া স্বপ্ন দেখি নাই তোমার এক সারপ্রাইজ দি, গিফট দি, বুঝছো না? তাই কি জি গুমো তুড়ি মতর দোকানত গিয়ে গই দোকানত যাই গিফট নিয়ে লই আর আগি যতক্ষণ পর্যন্ত আইবে তোমার দিন না পারি অতক্ষণ পর্যন্ত আর মন শান্তি নৌ।
ওরে বাবা, তাই ঠিক আছে, I am ready ready হইলই নাস্তা বানিয়ে খাই দেয় আই পারি না চাই কেন?
ঠিক আছে ঠিক আছে, শুনো ওই ইয়া আছে দে বাইরে এলে তুমি আয় হন্নত আছি ইয়ে জানি চাইবা দেরি জানি রে আলে দেখা করছো কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Okay bye. বাবা বহুদিন পরে কল দিয়া যে কি মনত পড়লে হন জানা, আবার বড় গিফট আসলে কিনে বড় আনলাই। বাবা এত শখ খন্দ উঠলো হন জানে। যাই হোক নাস্তা করিলই, নাস্তা করি যাই চাই। সুস্মিতা, সুস্মিতা, গম লাগে না বস?
তোর এটি হনো কিছু কম লাগে,
মাথা চিপ দিম না
ব্যবসা বাণিজ্য নাই, হনো কিছু নাই, মানুষজন হমে গিয়ে মাথা চিবিলেও খামইতো ন। এতিয়া এই তোরে দিয়ে হনো খাম নইব, বুঝছিস না? তোরা আত্মা চেঞ্জ করে ফেলা করিব। আমি এখন যা বুঝিলাম
আর মোরও কল।
কেন করি এই সালাই মাই আর এই প্রতিষ্ঠান কেন ব্যবসা বাণিজ্য করছুম হনো কিছু
বস অন কলব বেশি বললাম।
তুই কথা নমাইস।
অমো কেন আছো বাজে?
আই তো বাজে পালা নাই, তোরও তো তুই ফান হাজার, তুই তো কেন আফিমে গিয়েছ পালার? না না বাজে, ব্যবসা বাণিজ্য একদম কিচ্ছু নাই, প্রচুর টেনশন আছে মাথার মধ্যে।
বুদ্ধি বুদ্ধি তুমি টেনশনত আছো তো বুদ্ধি, আর টেনশনের হন হারণ নাই মো। আই আছি দিন না তোমার বাইনা তোমার বাইনা যেটা আছে এটা তুমি মুটো মুটো চিন্তা নকরিবা, চিন্তার রেশ মাত্র মনত নোয়া নিবা। এই সব সবসময় মনত রাখবা যে মতো আর বাইনা মোটামুটি দশ গুণ এগিয়ে থাকে। তুই ধরিল তোমার লাই মাল জোগাড়ও কি হয়
মাল চোগারে কি? হ্যাঁ, খুব ভালো কথা হইস বাজি।
<laughs> ঠিক আছে, জাগা মজিন ফসি হইব, তুই চিন্তা নকরছো,
বাজি তুই আর বাইনে আসস বলি তো আর ব্যবসায় যাবে চলে। ঠিক আছে বাজি, ভালো থাকিস, ওকে, খোদা হাফেজ।
কোনো চিন্তা না করিবা, আই আই রে মো। হ্যাঁ
বস খুশি খুশি লাগে ফেললাম না।
হ্যাঁ, একটু টেনশন হমে। সিপো পালা হরে সিপো। কিরে ভাই নে, এতক্ষণ হয়ে গেল, আজও পর্যন্ত কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই।
নাই ভাই, আইবে কথা তো গিফট।
কোনো সিটিং নেই কোনো।
আরে না, কি হইতে কি হয়ে গেল, আয় ফেম করে দিল না, আর ফেমিকে আনলো বেমানি করে পারিব না
ওই জানো তো ঠিক,
তাহলে।
সরাসরি আজ তো কই
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা আগিয়ে এবার এবার আর আর মার ভাই, আর মার ভাই।
আচ্ছা আচ্ছা, তুই কেন আছো?
ভালো আছেন না?
আরে এত কষ্ট করে গিফট খেলাম হচ্ছে দে, আরে এত বড় বারে গিফট গলে রই দে মাথা অপেক্ষা করতে লাগে তোরা।
আরে ইয়ে কি কথা হইতে লাগবে তু কষ্ট ন আর তুই যদি আচ্ছা করতে আর নদী ফারই এর যদি ইবে দিয়া পড়তো তাহলে আই দিন হইতাম বই না হারনি বললে আর সকল জিনিস ইবে হালিয়া রাতি আই স্বপ্ন কি রে আয় আর মোরও তো হই।
খুলিয়া দেখা দেন পাইনে।
আহার খোলানো ফুরিব, এটা খুলিলে মনে করো আকর্ষণীয় যাইবে, হতা বুঝছো না?
কারেক্ট,
আকর্ষণ দিয়ান আসিয়ান যাইব। আর একটা হতা তোমার আই একটা হতা হই, আই কিন্তু আজি একবারে মনের বাঁধি ফেলাই দে, আই তোমার সারা আত্মা কি পাইতাম ন, যেনে এনে তোমার আই আজি বিয়া করে ফেলাই।
হঠাৎ করে বিয়ের হতা, এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নাই।
আরে না প্রস্তুতি না তাহলে তুমি প্রস্তুত করিল এসো, আয় দরকার হলে তোমার আর ঘর নলৈ যাইলেও অন্তত তোমার আই আর মোর আর মোর ঘরের লাগিম, তুই যদি চ আর কি।
কোনো সমস্যা নাই, অনে আর একদম নিশ্চিন্তে থাকিতে পারবেন। আর বিশাল বিশাল ঘর, একদম মনে মানে নিজের ঘরের মতো থাকিতে পারবেন,
আর আর মোল দে সব চাইতে এলাকার ভালো মানুষ, তখন মূল বিষয় কেন হল তোমার আই ঘর তো লই যেতে পারি দে, তুমি যতদিন আর মোরালে তাইবা নিরাপদ তাইবা, ওমো তুমি রাখি না পারিবা।
কোনো চিন্তা নাই, তুই একবার নিশ্চিন্ত থাকিতে পারবি বাইনে। এবার তোর বউ মানে মানে আর কি, আর বাইনে বউ না।
ও এক কাম করো, তুমি গিফট রদ্দা লইয়ে রে আর মরের য আর যাইরে গিফট ইবা খুলিবা, খুলি চাইবা, গিফট খুলি চাইবা আর আর কথা মনত করিবা কেন না পারিবা।
ও
আরে ফাজুম কেলা না হয় হার আত্ম তো মা নাই বাপ নাই, এবার আমি বাপ মনে করছেন দিদি কেন
হ্যাঁ এবার বাপ মনে করি তারিবা তো আর আঙ্কেল মনে দিয়া দূর আর জামাই মনে করি তারিবা। ধরো
কোনো টেনশন, এবার আর ও পাইতো না, ও পাইতো না, আইলে বাড়ি তো
আচ্ছা তাহলে গিফট গিফট বিসমিল্লাহ করে খুলি মাত্র, হ্যাঁ যাই মাত্র খুলি মাত্র আর কল
যাই কেন না নাই ভালো দেখো কেন।
I
দিও কেন।
আচ্ছা
আই গেলাম বাইনে।
আচ্ছা।
আলো যোগাযোগ রাখো কেন।
আইয়ো কিন্তু বইও তিও ইয়ার মারে দি। তুই তুমি ভালো আছো নি?
ভালো আছি মামা, অনেক গা টাচ করে হত হন, দূরত্ব হত হন না
না না, এখন মানে এগিন ছাড়া তো আমি কথা কইতে পারি, ইয়ান আরেকখান স্বভাব আর কি, ন বুঝো? বাহ, জিনিসটা তো খুব সুন্দর।
তুই হত না না। আরে ও মামু অনেক টাচ করে হত হন শরীরে
আরে কি টাচ আবার কি, তুই আসছো যে হামে হাম নকরিবা নাকি? আর তুই কি আর আপন পাই নেবো নাকি? ই কি হতা কইতে লাগবো?
পরে দি কি হামে
কি হামাইছো তুই না জানো? তোমার দিচ্ছে না হয় কিছু
দূর ভাই ইদ্রিস না আর ভালোবাসা মানুষ ইদ্রিস আজ বিয়ে করছি না।
না হরাইজো তাহলে আইও আর কানা মজা করি লই, কারণ কিনে পরে কাস্টমার I যাবে, বুঝছো না? আরে বাজে তুই জিনিসটা নবুঝো না, তুই কিনলে এসো কি যে ও রিন ফেলো ইন কি সাইন আইও।
কি কি রে, এই এদিনে ফল দেখি দিবে না? আয় হাই, এই ডাস্টবিনের ভিতর মরি ফরি থেকে মারে মা, এই ফুসাইবে সরাইব হনে, ইয়া গন্ধ সারিমকে পুরো এলাকা গন্ধ দেবো দে, শেষ শেষ ফল চলে গিয়ে মরদ দে, ফল চলে এটা মরদ দে। চাচাই এখন সিটি কর্পোরেশনের খবর দেয়া করিব ইবে ব্যান। কি রে তুই তো না মরস, আয় বুঝছি দে কে তুই ফুসা বাসদার দে, হন তুই মরে না ফুসা বাসদার না দে দে তুই ঠিক আছিস। ও ডাস্টবিনের তোর হাতরা তাতরা ফেলাই তো এখানে গন্ধ। এই ফলি এই আরে মা, বাইসেন্সের লাইসেন্স নাই, পরে যদি এটা মরিতা হস তুই ফোসা বাস দেবো, পুরো এলাকা সর্বনাশ দেবো। এই হড়ার মরা হড়াই মরর। এই এই ফলি, এই এই ওই ফলি, ও মা তুই তো আরে পুরো রাজ্যের ঘুম তুই এনে ঘুম গিয়েছ, পুরো এলাকার মানুষের ঘুমে ইনবে কিন্তু তুই এটা ঘুম গিয়েছ গড়ি, তোর এই বিছানা করে দিল হনে আলিশান বিছানা হাইস না হাবি না মানুষ নাকি হানা। এ আব্বা আম্মা কি সমস্যা? এটাকা ঘুম জ্বর ঘুম যাবি দি কি
ঘুম আত্মা দে
ফুতুতুম ঘুম যাবো দে। ও মারে, মানুষের তো লক্ষ লক্ষ টিয়ার বিছানাত ঘুম নো আইয়ার, আর তুই হাসার ভেতর ঘুম যাওয়ার গই পুরো রাজ্যের ঘুম। আচ্ছা হাই হাই,
আফু তু গুন দে না তু গুন দে ভালো দে।
এত সুন্দর রূপ যৌবন লই ফাড়ায় ফাড়ায় রাস্তা রাস্তায় ফরিতা হে ফল, ইবে কি আসলে ফল নাকি কোনো রহস্য আছে? না ওর তো নাই, জীবন বৃত্তান্ত গান খোঁজ করি বাইক গলি ফেলে চাই, কারণ প্রত্যেকটা মানুষের জীবনের একখান না একখান ঘটনা, ফল হইলেও তো মানুষ। এই ফলি, তোর নাম কি?
তুলে কি হতাম আমার নাম কি?
তুই হত্তরে সস, তোর বাড়িঘর হড়ে?
তুলে ন হয়ুম তু হন।
ও আর কিল্লা হইছি তুই, তুই যদি আরে হস তরে আই একাম ভালো মিকে ঘরত লই যাইয়ম, তরে বালা বালা হানা হাবাইয়ম, তই ন তুই ভালো ক, তোর বাড়ি হড়ে?
তাহলে আত্মমাত্রা উন্নবি তুই তাহলে উন বুঝছো না ভাইয়া?
আয় অন্যম ওরে আল্লাহ, মানুষ এত জঘন্য তাহে, এত খারাপ এই সমাজের মধ্যে এলে খারাপ মানুষ বসবাস করে। তুই তো ভালো ভালো মানুষের মাইয়ে, ভালো বংশের, এই বংশের মাইয়ে তুই রাস্তাঘাটে জীবন হারার। তুই তোমার আত্মীয় স্বজন কেউ না আছিল?
আত্মীয় স্বজন আসছিল ভাই, ছোট হালে আর মা মরে গিয়ে বাপ মরে গিয়ে, আর তো উগ্র ভাই আসছিল। আর ভাই তো এলাকার সম্মানী ব্যক্তি, আর ভাইয়ের দশজনের সম্মান করে। আই ন চাইতে আর হানো আর ভাই মান সম্মান যোগ্যই, আর হানো আর ভাই সমাজের মানুষের হাতে বেজ্জিত আই আর ন চাই। হারন যে ভাই হাসে সুড়া হালত তোলা তো জিয়ান চাই ইয়াম পাই। আর ভাই সবসময় আর মনের আশা স্বপ্ন পূরণ করে বলে চেষ্টা করি, ইয়ানো আর মনের আশা পূরণ করছে। তবে হ্যাঁ নিজের দোষে ওগো হতাশ, নিজের দোষে নিজের টাকা নিজে কুড়াল মারে। তার ভাই না জানা নাই ওগো পরে বেশি ভালোবাসিতাম, তবে আর ফুয়াই আর ভালোবাসার প্রতিদান দিয়ে তার হাতে প্রতিদান হিসেবে একখানা পাই। আর ওগো তার মামা বুড়ো হয়ে রে ওগো পতিতার দালাল রাত বেশি বেলা এর অত্যাচার নির্যাতন সৈন্য পারি এলাকার নজর বাইয়ের মান সম্মান যাবো করে করে আজ ফলার বেশ ধরি রাস্তা রাস্তা জীবন রাস্তা রাস্তা বসবাস করে।
বুঝতে পারছি মানুষ নামে হায়ানা এখনো বসবাস করে পৃথিবীর মধ্যে। হ্যাঁ, কিছু কিছু মানুষের লাই কিছু কিছু নারীর জীবন ধ্বংস। চলো আজ তুন তোর নতুন জীবনের সূচনা হইব। চলো আল্লাহ। আয়ো আয়ো।